নমস্কার বন্ধুরা, Leafy Life Bengali চ্যানেলে সকলকে স্বাগত জানাই। অনেক দিন পর এই থাই ভ্যারাইটির মালটাটা পেয়ে গেছিলাম, তাই বাড়ি নিয়ে চলে এসেছি। আজকে সেটাই তোমাদের প্রতিস্থাপন করে দেখাবো। মাটি দেখতে পেলে তার সাথে কিন্তু ফিফটি পার্সেন্ট গোবর সারও মেশানো ছিল, মানে ফিফটি পার্সেন্ট মাটি আর ফিফটি পার্সেন্ট গোবর সার নিয়ে আমি মাটিটা ফিল করে নিচ্ছি এই টবের মধ্যে। দেখো কিছুটা গ্যাপ রাখতে হবে এতটা মতো, যেহেতু আমি ওই গাছের মাটি সমেত কিন্তু গাছটা বসাবো টবের মধ্যে। আচ্ছা বলে রাখি, এটা একটা গ্রাফটেড গাছ, দেখতেই পাচ্ছ এখানে প্লাস্টিক জড়ানো। গ্রাফটেড গাছ তৈরি হয়েছে কখন বুঝতে পারবে, যখন এই যে উপরি অংশটা এবং নিচের অংশটা মোটা হয়ে যাবে বা মাঝের অংশটাও ফুলে উঠতে পারে, তখন কিন্তু বুঝতে পারবে যে গ্রাফটেড গাছ বসানোর জন্য বা গ্রাফটটা কাটার জন্য কিন্তু একদম তৈরি। এখানে দেখো আমি দেখিয়ে দিচ্ছি কোন জায়গাটা তোমরা ফলো করবে। এই যে এই রকম অংশটা কিন্তু ফোলা হতে হবে। যাই হোক, আমি এই প্লাস্টিকটা কেটে নিয়ে আসি গাছটা। খুব সাবধানে কিন্তু এই প্লাস্টিকটা তুলে নিতে হবে। প্রথমে ব্লেডের সাহায্যে একটু কেটে নিচ্ছি। এবার খুব আস্তে করে প্লাস্টিকটা আমি গাছ থেকে ছাড়িয়ে নেব। দেখো গ্রাফটিংটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, দুটো গাছ একসাথে জোড়া লেগে গেছে। এখানে একটুখানি প্লাস্টিক জানি না কি করে ভিতর দিকে চলে গেছিলো, এটা কিছুতেই খুলতে পারছিলাম না। পরে এটা আমি কাঁচি দিয়ে কেটে দেব। যাই হোক, এবার গাছটা দেখো টবের মধ্যে আমি বসিয়ে নিচ্ছি। শিকড়গুলো দেখা যাচ্ছে। আমি কিন্তু গাছটা খুব একটা বেশি এই যে মাটি আলাদা করে দেওয়া বা খুব একটা বেশি নাড়াঘাটা করিনি, গাছটা এমনি বসিয়ে দিয়ে তার পাশে কিন্তু মাটি দিয়ে ফিল করে নিয়েছিলাম। এবার ভর্তি করে জল দিয়ে দিচ্ছি আর গাছটা দুদিনের মতো একটু ছায়া জায়গায় রেখে তারপর ডিরেক্ট সানলাইটে আমি দিয়ে দেবো। এই গাছটাই কিন্তু সারা বছরই ফল হবে বলেছে কাকু, দেখা যাক কীরকম হয়। প্রথম দিন জলটা একটু বেশিই দেবে, তারপরের দুদিন জল না দিলেও কিন্তু সমস্যা নেই। তারপর গাছের মাটিটা পুরোপুরি শুকনো হলে জল দেবে। ভিডিওটা কেমন লাগলো জানিও। Thank you.